আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এইচএসসি পরীক্ষার পর 2025 সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য অ্যাডমিশন পরীক্ষায় অংশগ্রহণ করেছিলে, ইতিমধ্যে তোমাদের ভর্তি পরীক্ষার প্রথম মেরিট লিস্টের ফলাফল প্রকাশ হয়েছে। এই ফলাফলটা আমরা কিভাবে দেখব এবং পরবর্তীতে আমাদের করণীয় কি, সে বিষয় সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা থাকবে। তো যারা নতুন আছো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা এবং তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তির যাবতীয় কার্যক্রম সম্পর্কে বিস্তারিত আপডেট জানতে আমাদের সাথে থাকো। যারা এবার জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলে, তারা অধীর আগ্রহ নিয়ে দুপুর 1টা থেকে অপেক্ষা করতেছিলে এবং বারবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে তোমরা প্রবেশ করে করে চেষ্টা করতেছ রেজাল্ট দেখতে, কিন্তু রেজাল্ট প্রকাশ হতে হতে বিকাল 4টা বেজে গেছে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু দীর্ঘ 12টি বছর পর, অর্থাৎ এক যুগ পর জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রথম এক যুগ পর আবার শুরু হলো ভর্তি পরীক্ষা। এই ভর্তি পরীক্ষায় কিন্তু পাশের হার খুব কম, কেননা এই ভর্তি পরীক্ষাতে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল 5,60,595 জন। সেখানে মাত্র 33.28% শিক্ষার্থী 50 মার্কের উপরে মার্ক পেয়েছে। 50 মার্কের উপরে মার্ক পেয়েছে মাত্র 33.28% শিক্ষার্থী। এক্ষেত্রে আজকে যে ফলাফল প্রকাশ হলো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য গাজীপুর থেকে যে ফলাফলটি প্রকাশ করেছেন, এই ফলাফলটির ভিত্তিতে প্রথম মেরিট লিস্টে যারা চান্স পাবে তাদের ভর্তি কার্যক্রম শুরু হবে এবং এই ভর্তি কার্যক্রমে শুধুমাত্র যারা প্রথম মেরিট লিস্টে চান্স পেয়েছে তারাই আবেদন করতে পারবে এবং দ্বিতীয় মেরিট লিস্টও আবার নতুন করে প্রকাশিত হবে, তখন আরও অনেকেই সেখানে চান্স পেয়ে ভর্তি হওয়ার সুযোগ পাবে। এক্ষেত্রে দেখি পরীক্ষার্থীর সংখ্যা কত ছিল এবং এখানে পাশের হার কেমন, ফেলের হার কেমন, সেটা একটু আমরা মার্ক করে আসি। দেখো, পরীক্ষার্থীর সংখ্যা ছিল 5,60,595 জন, উত্তীর্ণ হয়েছে 4,60,706 জন এবং শিক্ষার্থীদের ভিতর 33.28% শিক্ষার্থী 50 মার্কের উপরে নাম্বার পেয়েছে এবং 66.72% শিক্ষার্থী 50% নিচেই নাম্বার পেয়েছে। এবার এই যে প্রথম মেধা তালিকা অর্থাৎ প্রথম মেরিট লিস্ট যেটা প্রকাশ হয়েছে, এই মেরিট লিস্টে মাত্র 2,65,364 জন স্থান পেয়েছে। এদের ভিতর যারা স্থান পেয়েছে তাদের ভর্তি কার্যক্রম শুরু হবে 28শে জুন থেকে, অর্থাৎ এই চলতি মাসের 28শে জুন থেকে তোমাদের ভর্তি কার্যক্রম শুরু হবে। ভর্তি কার্যক্রমের জন্য তোমাদের প্রথমে যে কাজটা থাকবে সেই কাজটা হচ্ছে ওয়েবসাইটে গিয়ে অনলাইনের মাধ্যমে তোমাদের নিজেদের শিক্ষাগত যোগ্যতার যে সমস্ত সনদ রয়েছে সেই সনদের তথ্য অনুযায়ী ওইখানে অনলাইনে একটা ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদন করার পর তুমি যে প্রতিষ্ঠানে চান্স পেয়েছো এবং যে সাবজেক্টে চান্স পেয়েছো ওই সাবজেক্ট ভিত্তিক আবেদন করার পর যে একটা ফর্ম দিবে, ওই ফর্মটি নিয়ে যার যার কলেজের প্রশাসনিক ভবনে গিয়ে ওই ফর্মটি প্রাথমিকভাবে জমা দিতে হবে এবং সকল শিক্ষাগত সনদের ফটোকপি সেখানে তোমাকে জমা দিতে হবে। এটা হচ্ছে তোমাদের ভর্তি কার্যক্রমের প্রাথমিক কাজ। এছাড়াও এখনও যারা এই যে ভর্তির যে রেজাল্টটা প্রকাশ হয়েছে এখনও অনেকে রেজাল্ট পায়নি, কেননা রেজাল্ট প্রকাশ হওয়ার পর জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে সার্ভার ডাউন হয়ে গেছে। কেননা একসাথে 5 লক্ষ প্লাস শিক্ষার্থী এই রেজাল্টটা প্রকাশের ফলাফলটা বের করার চেষ্টা চালাচ্ছে, এজন্য সার্ভার ডাউন হয়ে গেছে। তবে রেজাল্ট প্রকাশিত হওয়ার দুইটি পদ্ধতি রয়েছে। একটি পদ্ধতি হচ্ছে SMS এর মাধ্যমে, আরেকটি পদ্ধতি হচ্ছে অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে। তো যারা ওয়েবসাইটে সার্ভার বিজি থাকার কারণে এখনও রেজাল্ট দেখতে পারোনি তাদের জন্য পরামর্শ হচ্ছে তুমি মোবাইল দিয়ে SMS এর মাধ্যমে নিজের রেজাল্টটি দেখতে পারবে। এজন্য তোমাকে নিজের মোবাইলের মেসেজ অপশনে গিয়ে বড় হাতে লিখতে হবে NU, এরপরে স্পেস দিতে হবে, এরপরে লিখবা ATHN, ATHN সব বড় হাতে দিবা, স্পেস দিয়ে রোল নাম্বার দিবা, দিয়ে স্পেস দিয়ে রোল নাম্বার দিয়ে সেন্ড করবা 1234, সরি স্পেস দিয়ে রোল নাম্বার দিবা 16222, 16222, 16222, এই নাম্বারে তোমরা সেন্ড করবা। আবারও বলি, SMS এর অপশনে তোমরা কিভাবে SMS দিয়ে রেজাল্টটা দেখবা, NU সব বড় হাতের অক্ষর, স্পেস দিয়ে ATHN, space দিয়ে নিজের রোল নাম্বারটা লিখবা, লিখে সেন্ড অপশনে গিয়ে সেন্ড করবা 16222, মানে 3টে 2, 16222, এই নাম্বারে তোমরা সেন্ড করে দেখতে পারবা। আর যারা ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট দেখবা, NU result লিখে সার্চ দিলে যে ওয়েবসাইটে প্রবেশ করাবে ওই ওয়েবসাইটের ভিতর গিয়ে নিজের আইডি নাম্বারটা দিবা এবং রোল নাম্বারটা দিয়ে সাবমিট করলেই তোমার রেজাল্টটা সেখানে দেখা যাবে। তো এখন যেহেতু সার্ভার বিজি, অনেকে দেখতে পাচ্ছ না, সেক্ষেত্রে SMS এর মাধ্যমে তোমরা রেজাল্টটা দেখে নিতে পারো। এবং যারা ফলাফল পেয়েছো তারা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দাও কোন সাবজেক্টে কোন কলেজে তোমার ফলাফল এসেছে। এবং যারা রেজাল্ট এখনও দেখতে পাচ্ছ না তারাও আমাদের কমেন্টে জানিয়ে দাও রেজাল্টটা দেখতে পারোনি। তো সবাইকে যারা চান্স পেয়েছো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্টস বক্সে জানাও। ধন্যবাদ।